নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি বানাবো এঁচোড় চিংড়ি। এঁচোড় কেটে সিদ্ধ করে নিয়েছি ধুয়ে, আর এই চিংড়ি মাছ কেটে কাটা, পেঁয়াজ টমেটো কুচি। কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে এবারে আমি তেল দেবো। কড়ার মধ্যে আমি একটু হলুদ দেবো, একটু নুন, মানে এই চিংড়ি মাছগুলো ভেজে নেবো আমি চিংড়ি মাছটা। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবারে আমি চিংড়ি মাছটা তুলে নেবো। ওই কড়ার মধ্যে আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এবার গোটা টমেটো টমেটো দিয়ে দেবো, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর এই জিরের গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, এবারে আমি এঁচোড়গুলো দিয়ে দেবো। স্বাদ মতো নুন, এঁচোড়টা ভালো করে কষাতে হবে একটু। এবারে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবারে আমি একটু জল দেবো। স্বাদ মতন একটু মিষ্টি দেবো। আমার এঁচোড় চিংড়ি হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।